পাঁশকুড়ায় সংসদ সভায় আবাস যোজনা নিয়ে দলের বিরুদ্ধে এই ক্ষোভ উগরে দিলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। যাদের দোতলা পাকা বাড়ি আছে, যাদের বাড়িতে দুটো করে এসি আছে, তারাই বাড়ি পাচ্ছে। জনগণ আমাদের কুকুর শিয়াল বলে গালাগালি দিচ্ছে, এমনকি কুকুর শিয়ালের মতো আমরাই শুধু বাটামের মার খাবো, অন্যান্যরা খাবে না। পাঁশকুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর মেচ গ্রামের তৃণমূল পঞ্চায়েত সদস্য ভক্তিপদকে সংসদ সভায় দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। ২০২৫-এ সংসদ সভা পাঁশকুড়ায়, সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক প্রতিনিধি, পাঁশকুড়া ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও সহ পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির প্রতিনিধি সহ প্রশাসনিক কর্তারা।
বাড়ি এবং তার বাড়িতে এসি রয়েছে, এরকম প্রাপককে বাড়ি দেওয়া হয়েছে। এই নিয়ে তিনি বিডিওর কাছে অভিযোগ জানালো, বিডিও কোনো ব্যবস্থা নেয়নি। আজকে সংসদ সভাতে তিনি এই কথাও বললেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, এটা তো নূতন ঘটনা না, এই ঘটনা অনেক পুরনো। এটা তৃণমূলের প্রতিনিয়ত একটি কালচার তাদের। আর এটা আপনাদের মাধ্যমে বলবো, যাই হোক, তৃণমূলের ওই পঞ্চায়েত মেম্বারের শুভবুদ্ধির উদয় হয়েছেন বলে উনি প্রতিবাদটা করেছেন। এর আগে এরকম ঘটনা অনেক ঘটেছে, আমরাও বিডিওর দ্বারস্থ হয়েছিলাম। বিডিওকে আমরা রীতিমতো লিখিত অভিযোগ সহ ছবি সহ সে সমস্ত বাড়ির আমরা দিয়েছিলাম, যারা প্রাপক এবং যাদের বাড়ি পেয়েছে, তালিকাতে নাম উঠেছে, তাদের কী ধরনের বাড়ি রয়েছে, পাকা বাড়ি, সেগুলো বিডিওকে বলেছি। বিডিও কোনোরকমভাবে সে ব্যবস্থা নেয়নি। তা তৃণমূল কাটমানির ওপর নির্ভরশীল, সেই তৃণমূল কাটমানির উপর নির্ভরশীল, সেখানে দোতলা বাড়ি থাকলেও কোনো অসুবিধা নেই, এসি থাকলেও কোনো অসুবিধা নেই, যে কাটমানি বেশি পরিমাণে দিতে পারবে তারই তালিকাতে নাম আসবে। এটা তৃণমূলের অভ্যাস হয়ে গেছে, এ নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। তো আমরা এটা নিয়ে
কিন্তু তারপরে বিডিও স্যার প্রমাণ সহকারে, কিন্তু বিডিও স্যার কোনো ব্যবস্থা নেয়নি। আজকে এই সংসদ সভাতে অভিযোগ করলেন তিনি, কি বলবেন বিষয়টা নিয়ে?
এখানে ব্লক সংসদ সভাতে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস বলে কোনো কথা নেই। যারা পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বাররা থাকেন। তো উনি পাঁশকুড়া ওয়ানের পঞ্চায়েত সদস্য। আবাস যোজনায় ওনার এলাকায় একটা সার্ভে হয়েছিল, সেই সার্ভেতে যিনি উপভোক্তা, তিনি আমাদের যে ব্লকের সার্ভে টিম গেছিল, তিনি দেখেছেন তিনি মাটির বাড়িতেই থাকেন, ছোট বাড়িতে থাকেন, তাকে বাড়ি অ্যালটমেন্ট দিয়েছে। তো উনি পরবর্তীকালে একটি বাড়ির ছবি নিয়ে তার বাবার, উনি দাবি করছিলেন এই বাড়িটা তার। তো সেই নিয়ে আমরাও ইনকোয়ারি করেছিলাম, করে দেখেছি একই উপভোক্তার বাড়ি এসছে। তো সেই ক্ষেত্রে তার উপভোক্তার লিস্টে নাম আছে, তিনি এখনও স্যাংশন পাননি, টাকা পাননি। তো এটা নিয়ে ওনাকেও বলা হয়েছে যে পরবর্তীকালে দেখা হবে বা পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়া হবে। তো সেই নিয়ে উনি ওনার ক্ষোভ বহিঃপ্রকাশ করেছেন। আমরা ব্লক সংসদ সভায় যে উত্তর দেওয়ার বা যেভাবে ওনাকে বলার সেটা বলেছি।
বিজেপি অভিযোগ করছে যে এর আগে আমরা একাধিকবার বলেছি যে তৃণমূল টাকার বিনিময়ে যাদের দোতলা বাড়ি রয়েছে, যাদের এসি রয়েছে, তাদেরকে বাড়ি দিয়েছে। আজকে তার দলেরই পঞ্চায়েত সদস্য তিনি আজকে অভিযোগ করলেন, কি বলবেন?
প্রথমে তো বিজেপির এই কথা বলতে গেলে যিনি